প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি কর্মকৌশল গবেষণা বইয়ের অধ্যায় কর্মনিয়োগ সমস্যা হতে একটি প্রশ্ন। একজন বিক্রয়কারীকে মোট 5টি শহর এ, বি, সি, ডি এবং ই পরিদর্শন করতে হয়। 5টি শহরের মধ্যে দূরত্ব 100 কিলোমিটারে দেওয়া হলো। এখানে এ হতে এর দূরত্ব, এখানে কোনো দূরত্ব নেই, যেখানে দাগ দেওয়া হয়েছে। এ হতে বি এর দূরত্ব 2, অর্থাৎ 200 কিলোমিটার। এ হতে সি এর দূরত্ব 500 কিলোমিটার। এ হতে ডি এর দূরত্ব 700 কিলোমিটার। এ হতে ই এর দূরত্ব 1। এইভাবে দেওয়া আছে। যদি বিক্রয়কারীকে এ শহর হতে যাত্রা আরম্ভ করে এবং পুনরায় এ শহরে ফিরে আসে, তবে কোনো পথ বাছাই করলে ভ্রমণে কম দূরত্ব অতিক্রম করতে হবে। এটা বের করতে হবে। প্রথমে দেখো এখানে আছে প্রদত্ত দূরত্ব ম্যাট্রিক্স। তাহলে প্রথমে আসে প্রদত্ত দূরত্ব ম্যাট্রিক্স। দূরত্ব ম্যাট্রিক্স হচ্ছে এটা। এই দূরত্বকে আমরা ইনফিনিটি দ্বারা প্রকাশ করেছি। এ হতে এর দূরত্বকে ইনফিনিটি দ্বারা প্রকাশ করেছি। এখানে ইনফিনিটি, বি হতে বি এর দূরত্ব ইনফিনিটি, সি হতে সি এর দূরত্ব ইনফিনিটি, ডি হতে ডি এর দূরত্ব ইনফিনিটি, ই হতে ই এর দূরত্ব ইনফিনিটি দ্বারা প্রকাশ করেছি। প্রকাশ করা হলে এখানে দেখো, এখানে আছে প্রদত্ত দূরত্ব ম্যাট্রিক্স, এরকমভাবে প্রকাশ করা হয়েছে। প্রত্যেক সারির ক্ষুদ্রতম উপাদানটি প্রতিসঙ্গ সারির অর্থাৎ ওই সারির অন্যান্য উপাদান হতে বিয়োগ করে উপরোক্ত ম্যাট্রিক্সটি রূপান্তরিত আকার পাই। লক্ষ্য করো, এখানে এই সারির প্রথম সারির সবচেয়ে ক্ষুদ্রতম উপাদান হচ্ছে 1, তাহলে প্রতিটা থেকে 1 বিয়োগ করব। তাহলে ইনফিনিটি থেকে 1 বিয়োগ করলে ইনফিনিটি হবে, 2 থেকে 1 বিয়োগ করলে 1 হবে, 5 থেকে 1 বিয়োগ করলে 4, আর 7 হতে 1 বিয়োগ করলে 6, 1 থেকে 1 বিয়োগ করলে 0। আবার দ্বিতীয় সারির সবচেয়ে ক্ষুদ্রতম উপাদান হচ্ছে 2, তাহলে 6 থেকে 2 বিয়োগ করলে 4, ইনফিনিটি থেকে 2 বিয়োগ করলে ইনফিনিটি, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 8 থেকে 2 বিয়োগ করলে 6, 2 থেকে 2 বিয়োগ করলে 0। অন্যান্য সারির ক্ষেত্রেও একই। এখানে তৃতীয় সারি, চতুর্থ সারি এবং পঞ্চম সারির ক্ষেত্রেও একই। এখন আমরা এটা হচ্ছে সারির ক্ষেত্রে। এখন যদি কলাম বিয়োগ করি, দেখো কলামে এখানে বলা হচ্ছে যে পরবর্তীতে লেখা যে প্রত্যেক কলামের ক্ষুদ্রতম উপাদানটি প্রতিসঙ্গ কলামের অন্যান্য উপাদান হতে বিয়োগ করে উপরোক্ত ম্যাট্রিক্সটি রূপান্তরিত আকার পায়। লক্ষ্য করো, এখানে এই সারির ক্ষুদ্রতম উপাদান 0, তাহলে এখানে 0 বিয়োগ করলে প্রতিটার থেকে কোনো পরিবর্তন হবে না। দ্বিতীয় সারির ক্ষেত্রেও কোনো পরিবর্তন হবে না, তৃতীয় সারির ক্ষেত্রে পরিবর্তন হবে। এখানে 1 আছে, এখানে 1 আছে, 1 বিয়োগ করলে এটা হবে 3, 0, ইনফিনিটি, 1, 0। এটাও পরিবর্তন হবে না, এটাও পরিবর্তন হবে না, অর্থাৎ শুধুমাত্র তৃতীয় সারি, তৃতীয় কলাম পরিবর্তন হবে। এই কথাটা লেখা আছে। আবার প্রত্যেক কলামের ক্ষুদ্রতম উপাদানটি প্রতিসঙ্গী কলামের সকল উপাদান সমূহ হতে বিয়োগ করে উপরোক্ত ম্যাট্রিক্সটিকে রূপান্তরিত আকার পাই। লক্ষ্য করো, শুধুমাত্র তৃতীয় কলামের পরিবর্তন হয়েছে আর অন্যগুলো একই রয়েছে।
এখানে আমরা প্রত্যেক সারি এবং কলামে কমপক্ষে একটি শূন্য পাই। প্রত্যেক সারিতে একটি করে শূন্য আছে, কমপক্ষে একটি শূন্য আছে, কলামে একই অবস্থা। এখন একটি মাত্র শূন্য বিশিষ্ট সারিতে শূন্যকে আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করি এবং শূন্যকে ধারণকারী কলামের অন্যান্য সকল শূন্যগুলোকে ক্রস চিহ্ন দিয়ে একটি কর্মনিয়োগ তৈরি করি। কলামের ক্ষেত্রে উক্ত প্রক্রিয়াটি পুনরাবৃত্ত করি। আবার বলছি, এখানে এখন একটি মাত্র শূন্য, দেখো এই সারিতে একটি শূন্য আছে, তাহলে এটাকে আমরা কর্মনিয়োগ প্রয়োগ করি আয়তক্ষেত্র দ্বারা, তাহলে এই কলাম বরাবর অন্যান্য শূন্যকে ক্রস চিহ্ন দিই। এখন দেখো দ্বিতীয় সারিতে একটি মাত্র কর্মনিয়োগ শূন্য আছে, তাহলে এটাকে কর্মনিয়োগ তৈরি করলাম। এখন এখানে আরেকটা শূন্য আছে, এটা ক্রস। আবার তৃতীয় সারিতে একটি মাত্র কর্মনিয়োগ আছে, তাহলে এটা আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করি। চতুর্থ সারিতে একটি মাত্র কর্মনিয়োগ আছে, এটাও আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করি। আর পঞ্চম সারিতে একটি কর্মনিয়োগ আছে, এটাও আয়তক্ষেত্র দ্বারা আবদ্ধ করি। তাহলে আমরা দেখতে পাচ্ছি এরকম হয়ে যাচ্ছে। এটাই জাস্ট এখানে লেখা আছে যে যেভাবে কর্মনিয়োগ করেছি এটা লেখা, এখানে লেখা। এখন দেখো যেহেতু প্রত্যেক সারি ও কলামে একটি এবং কেবলমাত্র একটি কর্মনিয়োগ রয়েছে, সুতরাং চূড়ান্ত সমাধানে পৌঁছানো গেল। তাহলে এখানে চূড়ান্ত সমাধান হচ্ছে, এখানে এ হচ্ছে এ থেকে ই, ই থেকে আবার এতে আসতেছে, আর এখানে বি হতে সিতে, সি হতে ডিতে, ডি হতে বিতে। তাহলে আমরা বলতে পারি চূড়ান্ত এ হতে ই, ই হতে এ, এ হতে ই, ই হতে আবার এ, আবার বি হতে সি, সি হতে ডি, ডি হতে বি। কিন্তু এখানে পথ দুইটি হয়ে গেল, কিন্তু প্রশ্নে বলা ছিল একটি মাত্র পথ। এই কারণে আমরা লিখব প্রশ্ন অনুসারে এই সমাধানটি সম্ভাব্য সমাধান নয়। সুতরাং আমরা দুইটি ক্ষুদ্র ভ্রমণের মধ্যে একটি শাখা তৈরি করতে পরবর্তী আরও ভালো সমাধান বের করার চেষ্টা করি। কারণ বিক্রেতাকে এ শহর হতে যাত্রা শুরু করে অন্য সকল শহরগুলো ভ্রমণ করে আবার এ শহরে ফিরে আসতে হবে। সুতরাং নির্ণয় সমাধানটি সম্ভাব্য সমাধান নয়। এখন দেখো নির্ণয় সমাধান নয়। মনে করি বিক্রেতা এ শহর হতে ই শহরে ভ্রমণ বর্জন করলো, অর্থাৎ এ হতে ইতে না যেয়ে এখানে ধরে নেওয়া হচ্ছে যে ডিস্ট্যান্স, ডি হচ্ছে ডিস্ট্যান্স, এ হতে এর ডিস্ট্যান্স হচ্ছে ইনফিনিটি। তাহলে এখানে কিন্তু এটাকে এ জিরোর পরিবর্তে লিখতে হবে কত বলতো, ইনফিনিটি লিখতে হবে। সেটা বাড়াচ্ছে, সেই কারণে লেখা হচ্ছে কত, সেখানে লেখা হচ্ছে infinity 1 3 6 infinity 4 infinity, তারপর হচ্ছে কত 4 ইনফিনিটি 0 6 0, 4 3 infinity 0 3 8 0 1 infinity 1 আর 0 2 0 7 ইনফিনিটি। অর্থাৎ এখানে যে লেখা আছে এই লেখাটি আমরা ব্যবহার করছি। প্রত্যেক সারির সবচেয়ে ছোট উপাদানটি আমরা এরকম পাচ্ছি। প্রত্যেক সারির সবচেয়ে ছোট উপাদানটি প্রতিসঙ্গ সারির অন্যান্য সকল উপাদান সমূহ হতে বিয়োগ করি। দেখো এই সারির সবচেয়ে ছোট উপাদান হচ্ছে 1, তাহলে এটা থেকে যদি 1 বিয়োগ করি তাহলে আমাদের এটা হয়ে যাবে ইনফিনিটি থেকে 1 বিয়োগ করলে ইনফিনিটি, আর 1 থেকে 1 বিয়োগ করলে 0, এটা 3 থেকে 1 বিয়োগ করলে 2, আর এটা 6 থেকে 1 বিয়োগ করলে 5। বাকিগুলা কিন্তু সবগুলাতে 0 যেহেতু রয়েছে, অন্যান্য উপাদান থেকে 0 বিয়োগ করলে আগের অবস্থায় থাকবে। এখন আমরা পুনরায় কর্মনিয়োগ তৈরি করি। তাহলে কর্মনিয়োগ যদি করতে চাই তাহলে প্রথমে দেখো এখানে কত আছে বলতো 0, তাহলে 0 এই বরাবর সাথে ক্রস চিহ্ন দিলাম কলামে। আবার এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে একটি মাত্র কর্মনিয়োগ আছে, তাহলে এটাকেও আমরা কর্মনিয়োগ তৈরি করি। তাহলে এই কলামে 0 নেই। এবার আমরা এখানে একটি কলামের ক্ষেত্রে দেখি, এখানে কলামের ক্ষেত্রে যদি দেখি, কারণ এই সারিতে দুইটি কর্মনিয়োগ আছে আর এই সারিতেও দুইটি কর্মনিয়োগ আছে, তাহলে আমরা কলামের ক্ষেত্রে যদি চিন্তা করি তাহলে আমাদের এখানে কর্মনিয়োগ দিতে হয়, এখানে কর্মনিয়োগ দিলে এটা ক্রস চিহ্ন হবে। আবার এরপরে দ্বিতীয় সারিতে দ্বিতীয় কলামে আমাদের কর্মনিয়োগ আছে, তৃতীয় কলামে কর্মনিয়োগ নেই, যে কর্মনিয়োগ তৈরি করলাম, এবার সারি বরাবর এটা ক্রস চিহ্ন। তাহলে আমাদের কর্মনিয়োগ সংখ্যা হলো 1 2 3 4, কিন্তু 5টা হওয়ার কথা। তাহলে এটা চূড়ান্ত সমাধান নয়। এই কারণে বলা হচ্ছে যে ঠিক এরকম আকার আকৃতি পাচ্ছি। সকল শূন্য আবৃত করতে সরলরেখা অঙ্কন করি। সরলরেখা অঙ্কন করার নিয়ম হচ্ছে প্রথমে আমাদের টিক চিহ্ন দিতে হয়। টিক চিহ্ন দেওয়ার নিয়ম হচ্ছে যে যেখানে ক্রস শূন্য রয়েছে সেই বরাবর টিক চিহ্ন দিব। তাহলে ক্রস শূন্য রয়েছে দেখি কোথায়, এখানে ক্রস শূন্য রয়েছে, এখানে আমি টিক চিহ্ন দেই। এবার ঠিক এখানে ক্রস শূন্য রয়েছে, তাহলে এই কলাম বরাবর টিক চিহ্ন দেই। আবার এই কলামে এখানে কর্মনিয়োগ রয়েছে, তাহলে এই সারি বরাবর টিক চিহ্ন দিই, তাহলে প্রথম সারি। এখন হচ্ছে সরলরেখা অঙ্কন করার নিয়ম হচ্ছে যে সারিতে টিক চিহ্ন নেই সেটা আমাদের ক্রস চিহ্ন দ্বারা সরলরেখা অঙ্কন করতে হবে। তাহলে এটা সরলরেখা অঙ্কন করব, এটাও সরলরেখা অঙ্কন করব, এটাও সরলরেখা অঙ্কন করব। আর যে কলামে ক্রস টিক চিহ্ন আছে সেই কলাম, অর্থাৎ সারির ক্ষেত্রে হচ্ছে যেটা নেই টিক চিহ্ন সেটা, আর কলামের ক্ষেত্রে হচ্ছে যেটা আছে সেটা। তাহলে অনাবৃত অংশ হচ্ছে ইনফিনিটি 2 5, আর এখানে 8 1 1। তাহলে এদের মধ্যে সবচেয়ে ক্ষুদ্রতম হচ্ছে 1। তাহলে আমরা অনাবৃত অংশ থেকে 1 বিয়োগ, অনাবৃত উপাদান থেকে 1 বিয়োগ করব, ক্ষুদ্রতম উপাদান 1, 1 বিয়োগ করব। আর যেখানে ক্রস আছে যে এরকম, অর্থাৎ রেখাগুলো ক্রস আছে, সেখানে আমরা 1 যোগ করব। তাহলে এই ক্ষেত্রে দেখো এখানে কিন্তু আমাদের ইনফিনিটি 0 2 5 ইনফিনিটি রয়ে যাবে, সরি এটা রয়ে যাবে ইনফিনিটি 0, 2 থেকে 1 বিয়োগ করলে 1 থাকবে, 5 থেকে 1 বিয়োগ করলে 4। রেখাগুলো অনাবৃত উপাদানসমূহ হতে ক্ষুদ্রতম উপাদান 1, এই যে ক্ষুদ্রতম উপাদান 1 বিয়োগ করি এবং দুইটির রেখার ছেদে একই উপাদান যোগ করি, অর্থাৎ 1 যোগ করব, যোগ করে হ্রাসকৃত ম্যাট্রিক্সকে পরিবর্তন করি, অতঃপর কর্মনিয়োগ তৈরি করি। তাহলে দেখি আমরা বিয়োগ করে দেখি, এখানে 1 বিয়োগ করলে এটা হবে এরকম, প্রথমের ক্ষেত্রে হবে এটা 1 বিয়োগ করে ইনফিনিটি থেকে 1 বিয়োগ করলে ইনফিনিটি, তারপরে আমাদের এখানে ইনফিনিটি ইনফিনিটি লিখলাম, এটা 0, এখানে 2 থেকে 1 বিয়োগ করলে হবে 1, আর 5 থেকে 1 বিয়োগ করলে 4, আর ইনফিনিটি থেকে 1 বিয়োগ করলে ইনফিনিটি। এরপরটা দেখো এটা হবে 4, এই যে 4, আর ইনফিনিটি এখানে যোগ করলেও ইনফিনিটি হবে, এটা 0, এটা কোনো পরিবর্তন হবে না, 6 0। পরটা হচ্ছে দেখো তৃতীয়টা হচ্ছে কত 4, এখানে 3, এটা ক্রস, তাহলে 1 যোগ হবে, তাহলে হবে 4, আর এখানে ইনফিনিটি ইনফিনিটি 0 3, কোনো পরিবর্তন হবে না। এখন দেখি পরটা, এই পথ হচ্ছে 8, অনাবৃত, 8 থেকে 1 বিয়োগ করলে হয় 7, 8 থেকে 1 বিয়োগ করলাম 7 পাচ্ছি, 7, এটা হচ্ছে 0, আর এটা 0, এটা 0, কারণ 1 থেকে 1 বিয়োগ করলে 0, এটা হচ্ছে ইনফিনিটি ইনফিনিটি, আর 1 থেকে 1 বিয়োগ করলে 0। আর পরটা যদি দেখি তাহলে দেখি এখানে 0, প্রথমটা হচ্ছে 0, এখানে ক্রস ক্রস হয়েছে রেখা দুটির, তাহলে এটাকে যোগ করতে হবে 1, 2 আর 1 3, আর এটা হয় 0, এটা 7 থেকে গেল 7, আর এটা হচ্ছে ইনফিনিটি। তাহলে আমাদের এরকম আকার পাচ্ছি। এবার আমরা বলা হচ্ছে যে কর্মনিয়োগ, এবার কর্মনিয়োগ তৈরি করি। দেখো এখানে এরকম দিচ্ছি 0, তাহলে এটা ক্রস হবে। আবার দ্বিতীয় সারিতে দুটি শূন্য আছে, তাহলে এটা পরে করি, তার আগে আমরা তৃতীয় সারিতে দেখি একটি মাত্র শূন্য আছে, তাহলে এটা কর্মনিয়োগ তৈরি করলাম। আর চতুর্থ সারিতে দুইটি 0 আছে, তাহলে এটাও করা যাচ্ছে না। পঞ্চম সারিতে একই অবস্থা। এখন আমরা কলামের ক্ষেত্রে দেখি, প্রথম কলামে একটি মাত্র কর্মনিয়োগ, তাহলে এটা 0, এই বরাবর ক্রস শূন্য। আবার এখানে কিন্তু লক্ষ্য করো এখানে আছে দুইটি, অর্থাৎ 0, এখানেও 0, এখানেও 0, আবার এখানেও 0, এখানেও 0। তাহলে যে কোনো একটা নেই, যদি এটা নেই তাহলে এটা বাদ।
এটাও বাদ, তাহলে এটা হয়ে যাবে। তাহলে দেখো এখানে কর্মনিয়োগ হয়েছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমাদের এখানে ঠিক এইভাবেই দেওয়া আছে, এরকম পাচ্ছি। তাহলে আমরা বললাম এরকম পাচ্ছি। হ্যাঁ, যেহেতু প্রত্যেক সারি এবং কলামের একটিও কেবলমাত্র একটি কর্মনিয়োগ রয়েছে, সুতরাং চূড়ান্ত সিদ্ধান্ত পৌঁছানো গেল। তাহলে অতএব চূড়ান্ত সিদ্ধান্তটি হচ্ছে, তাহলে দেখো চূড়ান্ত সিদ্ধান্ত এ হতে বিতে যাবে, বি হতে সিতে, সি হতে ডিতে, ডি হতে ইতে, আবার ই হতে এতে। তার মানে পথটি হলো এ থেকে বি, বি হতে সি, সি থেকে ডি, ডি হতে ই, ই হতে এ। সুতরাং মোট দূরত্ব, তাহলে আমরা এটার যোগফল, তাহলে এগুলো আমরা পেলাম কোথায়? এটা একদম প্রথম যে এটা রয়েছে আমাদের, তাহলে প্রথম হচ্ছে এ হতে বি, তাহলে এটা নিতে হবে, বি হতে সি, সিতে নিতে হবে এটা 3 নিতে হবে, সি হতে ডি 4 নিতে হবে, ডি হতে ই 5 নিতে হবে, আর ই হতে এ তাহলে 1 নিতে হবে। তাহলে সবগুলো যদি যোগ করি তাহলে 2 + 3 + 4 + 5 + 1 এত শত কিলোমিটার, অর্থাৎ 1500 কিলোমিটার আমাদের এইটা অ্যান্সার। তো দ্বিতীয় পদ্ধতি প্রয়োগ করতে পারি। দ্বিতীয় পদ্ধতির ক্ষেত্রে যেটা আমাদের করতে হবে, দ্বিতীয় পদ্ধতির ক্ষেত্রে এখানে আমাদের অপশন ছিল যে এটা নিয়েছিলাম, তাহলে আমাদের এটা না নিয়ে আমাদের পরেরটা নিতে হতো, এখানে কর্মনিয়োগ করতে হতো, তাহলে এই বরাবর দুটা বাদ এটা আবার হতো, তখন হতো এটা কর্মনিয়োগ হইতো আর এটাই কর্মনিয়োগ হইতো, তখন ভিন্নভাবে হইতো। ঠিক এরকমই যে ধরে দ্বিতীয় বিক্রেতা ই হতে এ হতে বর্জন, এটা করে এই ক্ষেত্রে রূপান্তরিত ম্যাট্রিক্সটি দাঁড়ায় অন্য, তখন আমরা আগের নিয়মে এইভাবে আমরা করতে পারি। প্রত্যেক কলামের ছোট উপাদানটি এখানে আগে ছিল এখানে ইনফিনিটি, এখন দেখো এখানে ইনফিনিটি ছিল, হ্যাঁ এবার ইনফিনিটিটা, হ্যাঁ আগে ছিল আমাদের এইখানে ধরেছিলাম ইনফিনিটি, এখন হচ্ছে এইখানে ইনফিনিটি ধরা হয়েছে। এখানে ধরে প্রত্যেক কলামের সবচেয়ে ছোট উপাদানটি প্রতিসংখ্যক কলামের উপাদান থেকে বিয়োগ করে কর্মনিয়োগ তৈরি করি, এরকম কর্মনিয়োগ করা হলো, তৈরি করা হলো, তৈরি করে এরকম পাচ্ছে। অর্থাৎ এখানে আছে এর থেকে এখানে এ হতে দেখো এখানে হচ্ছে এ হতে ইতে যাবে, ই হতে এ হতে ইতে যাবে, আবার ই হতে যাবে সিতে, আবার সি হচ্ছে মাঝখানটা, সি হতে যাবে ডিতে, আবার ডি হতে যাবে ডি, এটা ডি হতে যাবে বিতে, আর বি হতে যাবে এতে। এরকম রাজা ফলাফল আসতো, সেই ক্ষেত্রে ফলাফল আসতো 17, কিন্তু আগেরটাই কম ছিল, অর্থাৎ এই যেহেতু কত বলতো দেখো 17। সুতরাং প্রথম সমস্যার সমাধান এটা ধরা হলে ইনফিনিটি, এই যে ডি এ হতে এ ইতে ইনফিনিটি সম্ভাব্য সমাধান, অর্থাৎ অতএব কত বলতো A B C D E A হলো নির্ণেয় পথ।
প্রশ্নটা আমি আবার প্রথম থেকে বলছি। একজন বিক্রয়কারীকে মোট 5টি শহর ABCDE পরিদর্শন করতে হয়। 5টি শহরের মধ্যে দূরত্ব দেওয়া আছে, এই অনুসারে এটা সমাধান করতে হবে কোন পথটি সে বেছে নেবে। এখন এই ক্ষেত্রে আমরা দূরত্ব ম্যাট্রিক্স, প্রথম হচ্ছে দূরত্ব ম্যাট্রিক্স। দূরত্ব ম্যাট্রিক্স থেকে প্রত্যেক সারির ক্ষুদ্রতম উপাদান ওই সারির অন্যান্য সকল উপাদান, ওই সারির সকল উপাদান হতে বিয়োগ করে এরকম পাচ্ছি। আবার এখন কলামের ক্ষেত্রে বিয়োগ করব। কলামের ক্ষেত্রে বিয়োগ করে এখন কর্মনিয়োগ তৈরি করি। কর্মনিয়োগ তৈরি করে আমরা এর কর্মনিয়োগ বসাবো। এবার আমাদের দুইটি পথ হয়ে গেছে, তাহলে প্রথম পথটি ধরে নিচ্ছি যে এ হতে ইতে, ই হতে এতে। ধরে নিচ্ছি এ হতে ইতে যাব না, অর্থাৎ ওই দূরত্বকে ধরতেছি ইনফিনিটি। এইটা সমাধান করার জন্য এই যে দেখতেছি প্রশ্ন অনুসারে সমাধান নয়, দুইটি পথ হওয়ার কারণে। তাহলে আমরা এ হতে ইতে ভ্রমণ বর্জন করা হলো, সেক্ষেত্রে এটার মান হচ্ছে infinity. Distance of A to E infinity. এই ক্ষুদ ক্ষেত্রে দূরত্ব ম্যাট্রিক্সটি দ্বারা এরকম দূরত্ব ম্যাট্রিক্স। এবার আবার কলাম বিয়োগ, সারি বিয়োগ করতে হবে, অর্থাৎ প্রত্যেক সারির ক্ষুদ্রতম উপাদানটি বিয়োগ করতে হবে ওই অন্যান্য উপাদান হতে। এখানে দেখো প্রথম সারির ক্ষেত্রে বিয়োগ করতে হবে, অন্যগুলা করতে হবে না। তাহলে এটা প্রথম সারির ক্ষেত্রে ক্ষুদ্রতম উপাদান হচ্ছে 1, 1 বিয়োগ করে আমরা এরকম পাচ্ছি। কর্মনিয়োগ তৈরি করলাম, সকল শূন্যকে আবার রেখাঙ্কিত করলাম, রেখাঙ্কিত করে আমরা এরকম পাচ্ছি। হ্যাঁ, কর্মনিয়োগ তৈরি করি, কর্মনিয়োগ তৈরি করে দেখতে পেলাম যে আমাদের চূড়ান্ত পথটি হলো এটা। এবার দ্বিতীয় পথ যদি বিবেচনা করি, সেই ক্ষেত্রে আমাদের আবার নতুন করে এটাকে রেখাঙ্কিত করতে হবে। রেখাঙ্কিত করে প্রত্যেক কলামের সেত উপাদান এখানে বের করতে হবে। বের করে আমরা দেখতে পেলাম যে দ্বিতীয় যে পথটি ধরেছিলাম সেই পথ অনুসারে দূরত্ব হয় 17 কিলোমিটার, আগে কিন্তু আমরা 15 কিলোমিটার পেয়েছিলাম। তাহলে আগের পথটি সঠিক পথ ছিল। সুতরাং প্রথম সমস্যার সমাধান, অর্থাৎ অতএব পথ এ থেকে বিতে, বি থেকে সি, সি থেকে ডি, ডি থেকে ই, এ হলো নির্ণয় পথ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি পরবর্তী একই জাতীয় অঙ্ক আরেকটা আছে, দেখো এখানে বলা হচ্ছে যে একজন বিক্রয়কারীকে মোট 5টি শহর, সে আগের মতোই এটা আমরা একই নিয়মে আমরা এটা অঙ্কটা সমাধান করতে পারি। এবার আমরা একই নিয়মে এটা সমাধান করে আগের মতোই এটাকে আমরা কর্মনিয়োগ তৈরি করি। কর্মনিয়োগ তৈরি করে দেখতে পেলাম দুইটি পথ হয়েছে। এখন প্রশ্ন অনুসারে দুইটি পথ হওয়ার কথা না, একটি মাত্র পথ হওয়ার কথা। সেই ক্ষেত্রে আমরা নির্ণয় সম্ভব সমাধান নয় ধরে আমরা ধরে নিব যে এ থেকে ইতে সে যাবে না। তাহলে আমরা এই নিয়মে আগের নিয়মে এটা সমাধান করব। সমাধান করে আমরা রেখাঙ্কিত করলাম, রেখাঙ্কিত করে এরকম একটা মান পাচ্ছি। কর্মনিয়োগ তৈরি করি। এটাও দেখো একই, এখানে পথ বের করলাম এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, ডি থেকে ই, এ। এখানে 13 কিলোমিটার, 1300 কিলোমিটার হলো। এবার দ্বিতীয় আরেকটি পথ নির্ণয় করে সেটা আমরা দেখতে পেলাম যে এখানে সেটা 1500 কিলোমিটার হয়েছে। তাহলে আগের পথটি সঠিক। সুতরাং প্রথম সমস্যার সমাধান হবে এরকম, অর্থাৎ প্রথমটি গ্রহণযোগ্য, দ্বিতীয়টি গ্রহণযোগ্য নয়। তাহলে পথ পরিভ্রমণ করতে হবে এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ডি, ডি থেকে এ, ই, ই থেকে এ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।